আসসালামু আলাইকুম, পৃথিবী মিডিয়ার ফেসবুক পেজ থেকে স্বাগতম জানাচ্ছি, আমি রাশেদুল ইসলাম। প্রিয় দর্শক, বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন হয়েছে। সে আন্দোলন বাংলাদেশের ইতিহাসে একটা রেকর্ড গড়া আন্দোলন বলতে পারেন। স্বাধীনতার পরে এরকম আন্দোলন বাংলাদেশে আর কখনো হয় নাই। তবে সে আন্দোলনে সাকসেস হতে গিয়ে বাংলাদেশের অসংখ্য মানুষ, অসংখ্য ছাত্র ভাই বোনদেরকে জীবন দিতে হয়েছে, অসংখ্য সাধারণ পাবলিককে জীবন দিতে হয়েছে এবং আহত হতে হয়েছে। শুধু তাই নয়, কিছু আহত ব্যক্তি এমনও হয়েছে যে মৃত্যুর কাছ থেকে তারা ফিরে এসেছে। ডাক্তার যাদেরকে ঘোষণা দিয়ে দিয়েছে যে তারা আর বাঁচবে না, এরকম অসংখ্য মানুষ আমরা দেখতে পেয়েছি। সেরকমই একজন ভাইয়ের সাথে আমরা আজকে কথা বলবো যে মৃত্যুর দ্বার প্রান্ত থেকে ফিরে এসেছে, আপনি বলতে পারেন, যার একটা কিডনি চলে গেছে এই আন্দোলনে আহত হয়ে। আমরা আজকে তার সাথে কথা বলবো। চলুন আমরা তার সাথে কথা বলবো।
আসসালামু আলাইকুম।
জি, মানে তোমার গুলিটা কিভাবে লাগছিল সেখানে একটু বলো আমাদেরকে।
বিকালে বাসা থেকে নামছিলাম 3টা 3:30টার দিকে, বংশাল চৌরাস্তায়।
কোথায় লোকেশনটা কোথায় ছিল? বংশাল চৌরাস্তা। হ্যাঁ, তারপর?
4টার দিকে বংশাল থানার সামনে হামলা হয়েছে।
এগুলো বলন লাগবো না, মানে কিভাবে খাইছে তাই।
হ্যাঁ, তারপরে গুলিটা কিভাবে লাগছে?
9টা 9:30টার দিকে রাত্রে ওই জায়গায় হামলা হয়েছে।
আচ্ছা,
থানার সামনে
সন্ধ্যা থেকে বিকাল থেকে হামলা হয়েছে।
আপনার সামনে হামলা হয়েছে। জি,
বিকাল থেকে হামলা হয়েছে। হরে আমরা 9টার দিকে সামনের দিকে গেছি, আগানোর পরে দিয়ে আমার সামনে দুইটা পড়ে গেছে।
জি,
গুলি মারছে, একটা মাথা লাগছে, একটা বুকে লাগছে, দোনোটা মারা গেছে, সামনে মারা গেছে।
ওই দুজন কি ওই দুজন ওখানে মারা গেছে? আচ্ছা, পরে?
সামনে যাইতে যাইতে পরে গুলি একটা মারছে, আমি বুঝি নাই, মনে হয় কে বুকে আঘাত করছে, অনেক জোর আঘাত করছে, এরকম হয়েছে।
আচ্ছা, মানে তোমার গুলি লাগছে এরকম কোনো ফিলিংস আসে নাই তখন?
হ্যাঁ না, বুকে আঘাত করছে কে এরকম হয়েছে। পরে একটু নিরেই হয়েছে, মানুষের ধরাধরি করে ঢাকা মেডিকেল নিয়েছে। তারপরে আর কিছু হ্যাঁ,
তখন কি তোমার সেন্স ছিল যে তোমার হসপিটাল নিয়ে যাইতেছে, এরকম কোনো সেন্স ছিল? আচ্ছা, পরে হসপিটাল নেওয়ার পর?
তারপর নেওয়ার পরে ফোন নাম্বার মোবাইল খুঁজছে, আমার মোবাইল মানি ব্যাগ খুঁজছিল, কিছু পাই নাই, সবগুলো কেল হয়ে গেছে।
জি, আচ্ছা
তারপরে যে বাড়ির নাম্বার দিয়েছি, আর নাম্বার একটা দিছি, তারপর ওরা যোগাযোগ করছিল।
আচ্ছা, তখন কি তোমার সেন্স ছিল?
হ্যাঁ।
আচ্ছা, আপনি তো ওর আম্মু নাকি?
ইয়ে তো ঠিক যে
হসপিটালে নেওয়ার পর ডাক্তার ওর ব্যাপারে কি বলছিল?
মানে দেখি মানে এরা নারাজ হয়ে গেছে, আর মানে অবস্থা চিকিৎসা করাটা মানে অনেক কঠিন, মানে রিস্ক। তারপরে নেওয়ার সাথে সাথে এরা ব্লাড দিছে,
কত ব্যাগ ব্লাড লাগছে?
ব্লাড 10-12 ব্যাগের মতো গেছে মোট।
10-12 ব্যাগ ব্লাড লাগছে।
হ্যাঁ, তো এই রাত্রে ওইখানে নি মানে জরুরি বিভাগও নি স্লাইন দিয়ে রাখছে, আর পরে ব্লাড দিছে, ব্লাড দিতেছে, সব ব্লাড চলে গেছে, পরে ব্লাড দিতেছে আর ওইখানে স্লাইন দিয়ে রাখছে।
আচ্ছা
পরে সকাল 10টা অপারেশন হয়েছে, অপারেশন হয়েছে।
আচ্ছা,
তারপরে অপারেশন হয়েছে, বলতেছে আপনারা অনেক চেষ্টা করছি, ডাক্তারে বলছে আমরা অনেক চেষ্টা করছি, আমরা কিডনিটা বাঁচাইতে পারি না, হের বাবার হাতে আনি দিছে কিডনিটা। হ্যাঁ, আমরা কিডনিটা বাঁচাইতে পারি না, হের বাবার হাতে আনি দিছে কিডনিটা, আমরা কিডনিটা ফালাই দিছি। আর ফুসফুসি ছিদ্র হয়ে গেছে, কলিজা ছিদ্র হয়ে গেছে। এই যে 36টা সিলাই পড়ছে।
এখানে কিডনি বাইর করছে?
হ্যাঁ হ্যাঁ, এখানে সামনে দিয়ে ঢুকে পিছনে দিয়ে বাইরেছে।
বলেন, এটা বলেন। আচ্ছা, কিডনি কি ফালাই দিছে? একটা কিডনি ফালাই দিছে?
হ্যাঁ, কিডনি ফালাই দিছে। হ্যাঁ, এক কিডনি অপারেশন করে ফালাই দিছে।
আচ্ছা আচ্ছা, আপনারা বলেন না যে কোনোভাবে চেষ্টা করেন কিডনিটা?
চেষ্টা করছে এরা, মানে সম্ভব না রাখা, রাখলে ক্ষতি হবে।
জি, কিডনি ছাড়া এছাড়া ভিতরে আর কোনো অঙ্গ প্রত্যঙ্গে আঘাত লাগছে কিনা?
কি আরো না না,
কিডনিটা ফেলে দিছে একদম।
কিডনিটা একদম ফেলেই দিছে।
আচ্ছা
বলি যে আঘাত লাগছে আর ফুসফুসে আঘাত লাগছে, আর কিডনিটা তো ফালাই দিছে অপারেশন করি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, এখন কি অবস্থা মোটামুটি আগের থেকে?
এখন মোটামুটি কোন রকম আছে, আর একটু চলাফেরা করে।
আচ্ছা, এখন মানে চলাফেরাতে কোনো অসুবিধা হচ্ছে কিনা?
হচ্ছে কিনা ছেলে মানুষ তো অবশ্যই হয়, তারপরে একটু চলাফেরা করে, কখন শোয়, কখন হাঁটে, কখন বসে, এইভাবে দিন যাইতেছে।
যে আপনার ছেলে এভাবে আহত হয়েছে, বলা যায় যে সে মৃত্যুর দ্বার প্রান্ত থেকে ফিরে এসেছে। আপনারা কি কোনো মামলা করছিলেন এর বিরুদ্ধে?
জি না, জি না, আমরা কোনো
আপনার অনুভূতিটা কি এই ব্যাপারে?
আমার অনুমতি কি যা হইবার হয়েছে। এখন যদি সরকার হয়তো জনগণের সবাই আমাদের একটু সাহায্য সহায়তা করে, হয়তো আমার ছেলের একটা কাজ কাম দেয়, এটে যেন মনে করেন কিডনিটা যখন ফালাই দিছে তো আর কিছু তেমন কিছু করে খাইতে পারবে না।
জি জি
হালকা পাতলা যদি কিছু করে, আমরা মা বাপ তো আর সারা জীবন থাকবো না, সবাই জীবন শুরু হয়েছে, হয়তো আমরা যদি কোনো একটা সুযোগ সুবিধা দেন এই আর
জি জি, ধন্যবাদ আপনাকে।
বাঁচার জন্য।